বন্ধুরা, অত্যধিক বৃষ্টির কারণে আমাদের ছাদ বাগানের গাছগুলো থেকে আমরা সঠিক পরিমাণে ফুল এবং ফল পাচ্ছিলাম না, অথচ আমরা প্রত্যেক মাসে আমাদের ছাদ বাগানের গাছগুলোর সঠিক পরিচর্যা করেছিলাম। অত্যধিক বৃষ্টির কারণে কি হয়? অত্যধিক বৃষ্টির কারণে আমাদের ছাদ বাগানের গাছগুলোর টবের মাটিগুলো ভীষণভাবে অ্যাসিডিক হয়ে যায়। এই অ্যাসিডিক হয়ে যাওয়ার ফলে আমাদের ছাদ বাগানের গাছগুলোর টবের মাটিতে আমরা খাবার দেওয়ার পরেও গাছ সেই খাবারটা গ্রহণ করতে পারে না। এই জৈব উপাদানটা তখনই দিতে হবে যখন বৃষ্টি থেমে যাবে এবং এরকম আকাশটা পরিষ্কার থাকবে। এই জৈব উপাদানটা আমরা মাসে কতবার করে আমাদের ছাদ বাগানের টবের মাটিতে দেবো এবং কতটা পরিমাণে দেবো তা সম্পূর্ণটাই আমি এই ভিডিওর মধ্যে বলবো। তাই এই ভিডিওটা তোমরা যদি মন দিয়ে দেখো তাহলে এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু গুরুত্বপূর্ণ গাছ সংক্রান্ত তথ্য জানতে পারবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বোঝা গেছে যে আজকে আমি তোমাদের সাথে কী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এমন একটা পরিচর্যার দেখাবো যে পরিচর্যাটা আমাদের ছাদ বাগানে ফুল, ফল এবং সবজি গাছে ভীষণভাবে কাজ করবে। অনেকে বলে তাদের ছাদ বাগানের ফুল, ফল বা সবজি গাছে সঠিক পরিমাণে খাবার, সঠিক পরিমাণে আলো পাওয়ার পরেও ফুল এবং ফল আসতে চায় না, অথবা অত্যধিক বৃষ্টির কারণে এইভাবে কুড়িগুলো ঝরে পড়ে, গাছের পাতাগুলো এইভাবে হলুদ বর্ণ ধারণ করে। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের ছাদ বাগানে টবের মাটিগুলোতে কেঁচো, কেন্ন, পিঁপড়ে বাসা করে এবং অনেক ওষুধ দেওয়ার পরও সেগুলো যেতে চায় না। তাই আজকে আমি যে জৈব খাবারটা তৈরি করে টবের মাটিতে দেবো, সেই জৈব খাবারটা যদি টবের মাটিতে দেওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম কেঁচো, কেন্ন, পিঁপড়ে এরা টবের মাটিতে আসবে না। তরল এই জৈবটি যখন বৃষ্টি থেমে যাবে তখনই কিন্তু টবের মাটিতে প্রয়োগ করতে হবে। বৃষ্টি হওয়ার ফলে এটা যদি মাটিতে দেওয়া যায় তাহলে কিন্তু টবের মাটি থেকে এটা বেরিয়ে চলে যাবে, কোনো রকম আমাদের গাছেতে কাজ করবে না। তাই যখন বৃষ্টি থেমে যাবে তখনই কিন্তু এটা টবের মাটিতে প্রয়োগ করতে হবে। তরল এই জৈবটি টবের মাটির ওপরের অংশ যখন শুকিয়ে যাবে, মানে হালকা ময়েস্ট থাকবে, এরকম যখন ঝুরঝুরে থাকবে অথচ ভিজে ভিজে থাকবে, তখনই কিন্তু টবের মাটিতে প্রয়োগ করতে হবে। একদম কাদা কাদা অবস্থায় টবের মাটিতে এই তরল জৈবটা দেওয়া যাবে না। যাদের গাছগুলো শেডযুক্ত জায়গাতে আসে তারা এই দ্রবণটা বানিয়ে অল্প অল্প করে টবের মাটিতে দিতে পারেন। দেওয়ার ফলেই দেখবে তোমাদের ছাদ বাগানের গাছগুলোর কীরকম পরিবর্তন এসে গেছে। এই তরল জৈব খাবারটা কেন আমরা টবের মাটিতে দেবো, কী আছে এটার মধ্যে যার ফলে আমরা এই তরল জৈবটা টবের মাটিতে দেবো? অনেক বেশি পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে কী হয়, আমাদের টবের মাটিটা অ্যাসিডিক হয়ে যায় এবং অনেক বেশি পরিমাণে অ্যাসিডিক হয়ে যাওয়ার ফলে সঠিক পরিমাণে খাবার দেওয়ার পরেও গাছ সেই খাবারটা সংগ্রহ করতে পারে না এবং এর ফলে কী হয়? এর ফলে গাছেতে ফুল এবং ফল আসতে চায় না। টবের মাটিতে একটা নির্দিষ্ট পিএইচ লেভেল থাকে। পিএইচ লেভেলটা বেড়ে যাওয়ার ফলেই গাছ মাটি থেকে খাবারটা সংগ্রহ করতে পারে না এবং এই পিএইচ লেভেলটা মাপার জন্য একটা যন্ত্র পাওয়া যায়। সেই যন্ত্রটা সবার পক্ষে কেনা সম্ভব নয়। তাই এই জৈব তরল সারটা যদি আমরা টবের মাটিতে দিই, টবের মাটির পিএইচ লেভেলের ভারসাম্যতা বজায় থাকবে। এই জৈব ঘরোয়া খাবারটা যাদের গাছেতে একদমই ফুল এবং ফল আসছে না, তারাই এই জৈব তরল খাবারটা টবের মাটিতে প্রয়োগ করতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক এই জৈব তরল খাবারটা কীভাবে বানাতে হয়। আমি ঘরোয়া দুটো উপাদান নিয়েছি এবং তার সাথে নিয়েছি আমি 1 লিটার মতন প্লেন জল। এই প্লেন জলটাকে আমি 500 500 করে ভাগ করে নিয়েছি, কারণ এই ঘরোয়া দুটো উপাদান 500 ml মতো জলেতে আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। যে উপাদানটা নেবো সেটা হলো ফিটকিরি। এই ফিটকিরি 500 মতন জলেতে আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। এই ফিটকিরি আমরা গাছেতে কেন দেবো সেটা প্রথমে জানতে হবে। এই ফিটকিরি গাছের বৃদ্ধিতে এবং গাছেতে অনেক বেশি পরিমাণে ফুল আনতে এবং ছত্রাকজনিত যেসব রোগ, সেই সব রোগ থেকে গাছকে রক্ষা করে। সর্বোপরি গাছের যে মাটির পিএইচ, সেই পিএইচের ভারসাম্যতা বজায় রাখতে এই ফিটকিরি ভীষণভাবে কাজ করে। এইগুলোর সাথে সাথে আর একটা কাজও করে এই ফিটকিরি, সেটা হলো টবের মাটিতে পিঁপড়ে, কেন্ন, কেঁচো আসতে বাধা প্রদান করে ফিটকিরিটা। ফিটকিরিটা তোমরা কোথায় পাবে? এই ফিটকিরিটা মুদিখানার দোকানে অথবা অনলাইন যে শপিং অ্যাপগুলো আছে সেইখানে এই ফিটকিরিটা তোমরা পেয়ে যাবে। এই ফিটকিরিটাকে আমি 500 ml মতন জলেতে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম এবং ভিজিয়ে রাখার ফলে এই জলটা দেখো কীরকম একটা লাল বর্ণ ধারণ করেছে। ফিটকিরিটার সাথে আর একটা যে উপাদান নেবো সেটা হলো চুন। এই চুন আমি ছোটো একটা চামচ আছে, এরকম আইসক্রিম খাওয়ার যে চামচ, সেই চামচের এক চামচ 500 ml মতন জলেতে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এই চুনটা আমাদের গাছেতে কী উপকার করে? এই চুনটা গাছেতে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মতন খনিজ পদার্থ সরবরাহ করে এবং গাছেতে থাকা যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের মতন খনিজ পদার্থ গাছকে গ্রহণ করতে সাহায্য করে এবং তার সাথে সাথে মাটির অম্লীয় ভাব বজায় রাখতে এই চুন ভীষণভাবে সাহায্য করে। এখানে কলি চুনটা নেওয়া যাবে না, মানে যেটা বাড়ি রং করে সেই চুন কিন্তু এখানে নেওয়া যাবে না। এখানে নিতে হবে কেমিক্যাল চুন। হার্ডওয়ার্সের দোকানে গিয়ে তোমরা যদি বলো যে আমাকে কেমিক্যাল চুন দাও, তাহলে এই রকম কেমিক্যাল চুন তোমাদের দিয়ে দেবে। এরপরে এরকম একটা পাত্র নিয়ে 500 ml মতো দুটো জল মিশিয়ে নিতে হবে।
এই দুটো দ্রবণকে খুব একটা কাঠির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে, যাতে দুটো দ্রবণ একে অপরের সাথে খুব ভালোভাবে মিশে যায়। অনুষ্ঠান বাড়ির যে কাপ আছে সেই কাপের 2 কাপ মতন 10 ইঞ্চি টবের মাটির চারপাশে এইভাবে দিয়ে দিতে হবে। একেবারে গোড়াতে দিলে হবে না, এটা টবের ধার বরাবর দিয়ে দিতে হবে। যখন বৃষ্টি থেমে যাবে এবং যখন রোদ্দুর ঝলমলে আকাশ থাকবে তখনই কিন্তু এই তরল দ্রবণটা টবের মাটিতে প্রয়োগ করতে হবে। প্রায় প্রত্যেকটা গাছেতেই তোমরা দিতে পারো। তোমরা যদি 20 দিনের ব্যবধানে এই তরল জৈব খাবারটা দিতে পারো গাছ টবের মাটিতে, তাহলেই তোমরা খুব সুন্দর একটা রেজাল্ট তোমাদের গাছগুলোতে দেখতে পাবে। এই জৈব তরল খাবারটা মাটিতে দেওয়ার ফলে মাটির পিএইচ লেভেলের ভারসাম্যতা যেরকম বজায় থাকবে, সেরকম মাটির পিএইচ লেভেলের ভারসাম্যতা বজায় থাকার জন্য গাছ সঠিক পরিমাণে খাবারটা শিকড়ের মাধ্যমে প্রত্যেকটা গাছের শাখায় শাখায় পৌঁছে দেবে। পৌঁছে দেওয়ার ফলে মানে গাছেতে অসংখ্য পরিমাণে ফুল এবং ফল আসবে। বন্ধুরা, এটা ছিল বর্ষা থামার পর গাছেতে জৈব তরল খাবার দেওয়ার বিষয়ে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।